নতুন বছরে, নতুন মাসে আপনারা সবাই কোনো না কোনো মন্দিরে অবশ্যই যান এবং দর্শন করুন। এবার প্রশ্ন আসছে, দাদা আপনি হঠাৎ করে মন্দিরে দর্শনের কথা বলছেন কেন? তার কারণ হলো আপনাদের যে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ, সেই অনুসারে আপনাকে কোনো একটি মন্দিরে স্পেশালি এই বছর যাওয়া উচিত। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সব মন্দির আপনার জন্য নয়। তার মানে আমি কিন্তু এটা বলছি না যে আপনি যে কোনো ভগবানের ভক্ত হলে সেই মন্দিরে যাবেন না, আপনি যেতেই পারেন, কিন্তু আপনাকে স্পেশালি সেই মন্দির বাদ দিয়েও অন্য একটি মন্দিরে এই বছর যেতেই হবে। আমি কোনো মাস আপনাকে বলছি না, কোনো দিন আপনাকে বলছি না যে এই দিন যান, এই বারে যান বা এই মাসেই আপনি যান না, কিন্তু আপনি যান, অবশ্যই মন্দিরে যান, সেই মন্দিরে গিয়ে পুজো দিন এবং পুজো দিয়ে আপনি যে ফলটা পাবেন না, আপনি চিন্তা করতে পারবেন না। প্রত্যেকটা বছর অনুসারে, প্রত্যেকটা মানুষের জন্ম তারিখ অনুসারে মন্দিরে তাদের যাওয়া খুব দরকার, দর্শন করার খুব দরকার, পুজো দেওয়ার খুব দরকার, দান ধর্ম করার খুব দরকার। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ অনুসারে আপনার এই বছর কোন কোন মন্দির দর্শন করা অবশ্যই উচিত এবং সেই সব মন্দির থেকে দর্শন করার সময় আপনি আপনার জীবনে কি কি পজিটিভিটি আনবেন সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই আমি বলে দিচ্ছি, মন্দিরটাকে আমি দুভাগে ভাগ করেছি, একটি ভারত ভিত্তিক, একটি আমাদের পশ্চিমবঙ্গ ভিত্তিক। ভারত ভিত্তিক আমি কেন বলছি, অনেকের কাছে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আছে, তারা ভারতের যে কোনো প্রান্তে যেতে পারে, তাদেরকে আমি বলবো তাদের ডেট অফ বার্থ অনুসারে, জন্ম তারিখ অনুসারে এইসব জায়গায় যান। অনেকে আছে তাদের কাছে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যটি নেই, তার ক্ষেত্রে কি করবে, তারা তার বাড়ির আশেপাশে বা পশ্চিমবঙ্গের মধ্যে যেসব জিনিসগুলো পড়বে সেখানে করতে পারে। এখানে আমিও এটাও বলে দিচ্ছি, যারা আমাদের পশ্চিমবঙ্গের বাইরে থেকে দর্শক দেখেন তাদের জন্য তাদের নিকটস্থ মন্দিরে আপনাকে যেতে হবে। কার ডেট অফ বার্থ অনুসারে কোন মন্দিরে যেতে হবে সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। আপনার জন্মের তারিখ অনুসারে আপনার মূলাঙ্ক কোনটি, যে অনুসারে কোন মন্দিরে দর্শন করবেন সেটা ঠিক করবেন। সুতরাং আপনাকে এটা জানতে হবে। আমাদের চ্যানেলে এর জন্য একটি ভিডিও অলরেডি রয়েছে। আপনি যদি মনে করেন দাদা আমি সেই ভিডিওটি খুঁজে পাচ্ছি না, তাহলে আমার কাছে আরেকটি অপশন রয়েছে, আপনি আমাকে আপনাদের জন্ম তারিখ বলতে পারেন, জন্ম তারিখ ডেট অফ বার্থটা সম্পূর্ণ আমাকে বলবেন, আমি আপনাকে সেই অনুসারে আপনার যে মূলাঙ্ক সেটা বলে দিব আপনাদেরকে, সেই অনুসারে আপনারা সেই কাজ করতে পারেন। এইবার প্রথমে আসেন মূলাঙ্ক এক, জন্ম তারিখ অনুসারে যাদের মূলাঙ্ক এক, তারা চামুন্ডা দেবী মন্দিরে এবার দর্শন করবেন। এবার সেই প্রশ্ন আসলো, দাদা আমার আশেপাশে চামুন্ডা দেবী মন্দির নেই, আমি কি করব? সেক্ষেত্রে যে কোনো কালী মাতার মন্দির বা কালীঘাটে আপনি যেতে পারেন। এটি আপনার জন্য খুব শুভ ঠাকুরের মন্দির, যে মন্দিরে আপনাকে একবার যেতেই হবে। এরপরে আসছি মূলাঙ্ক দুই। যাদের মূলাঙ্ক দুই, তাদের যেই মন্দিরে এই বছর যেতেই হবে সেই মন্দিরটি হলো রামেশ্বরমের মন্দির। রামেশ্বরমের মন্দির যদি আপনি না যেতে পারেন সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাড়ির আশেপাশে যে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে আপনি যেতে পারেন। কৃষ্ণ ঠাকুরের শুধু মন্দির হলে চলবে, বা রাধাকৃষ্ণের যদি একসঙ্গে কোনো মন্দির থাকে তাহলেও চলবে, আপনাকে যেতে হবে। এবার আসি মূলাঙ্ক তিনের ক্ষেত্রে। সোমনাথের মন্দির তাদের এবার দর্শন করতে হবে। এবার সোমনাথের মন্দির যারা দর্শন করতে পারবেন না তারা তারকেশ্বর বা তারাপীঠে যেতে পারে, যে কোনো নিকটস্থ শিব মন্দিরে আপনি যেতে পারেন। এবার আসছি মূলাঙ্ক চারের ক্ষেত্রে। তাদের মূলাঙ্ক চার, তারা বালাজি টেম্পলে দর্শন করতে যাবেন। এবং যদি বলেন যে বালাজি টেম্পলে আমি দর্শন করতে পারছি না, যে কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনি দর্শন করবেন। বাড়ির আশেপাশে যেই হনুমান মন্দিরে আছে আপনি সেই হনুমান মন্দিরে গিয়ে দর্শন করতে পারেন।
এরপরে আসছে মূলাঙ্ক পাঁচ।
আপনি সিদ্ধিবিনায়ক মন্দির দর্শন করবেন। যদি বলছেন দাদা আমার কাছে সেই অপশন নেই, তাহলে আমি কি করব, যে কোনো গণেশ মন্দিরে আপনি দর্শন করবেনই করবেন। মূলাঙ্ক নাম্বার ছয়, তাদের এই বছর কামাখ্যা মন্দির, যে কামাখ্যা টেম্পল আছে সেই কামাখ্যা মন্দির দর্শন করতে হবে। কামাখ্যা মন্দির দর্শন করতে না পারলে যে কোনো কালী মন্দির আপনাকে দর্শন করতে হবে আপনার বাড়ির নিকটস্থ। মূলাঙ্ক সাতের ক্ষেত্রে মহাকাল টেম্পল, মহাকাল টেম্পল যেটা আছে সেটাকে আপনাকে দর্শন করতে হবে। আপনি যদি মহাকাল টেম্পল দর্শন করতে না পারেন, আপনার বাড়ির নিকটস্থ যে কোনো বড় শিব মন্দিরে আপনি যাবেন। ছোটখাটো শিব মন্দির না, একটু বড় শিব মন্দিরে আপনি যাবেন। এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, এই যে আমি মন্দিরগুলো বলছি, একটু বড় ধরনের মন্দিরে আপনি যাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার কিছুটা যেতে হয়, কিছুটা চলতে হয়, কিছুটা তীর্থযাত্রা করতে হয়, তবেই যেন আপনি যেতে পারেন। এটি মাথায় রাখবেন। বাড়ির পাশে মন্দির আছে সেখানে চলে গেলাম, সেটি একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। পরে আসছি মূলাঙ্ক নম্বর আট। তাদের ক্ষেত্রে কি হবে, ব্রহ্মশঙ্করের মন্দির এবার আপনাদের দর্শন করতে হবে, বা যে কোনো কালী মন্দির, আপনার বাড়ির আশেপাশে যে কোনো কালী মন্দির আপনি দর্শন করতে পারেন। বা লাস্টে মূলাঙ্ক নম্বর নয়, তাদের কাশী বিশ্বনাথ যাওয়া খুব ভালো। কাশী বিশ্বনাথ মন্দির আপনি দর্শন করতে পারেন। কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে পারছেন না, তাহলে যে কোনো শিব ঠাকুরের মন্দিরে আপনি যেতে পারেন। একটু বড় ধরনের শিব ঠাকুরের মন্দির বাড়ির আশেপাশে যেখানে আছে সেখানে যাওয়ার আপনি চেষ্টা করবেন। তাহলে মূলাঙ্ক অনুসারে আপনি বুঝে গেলেন কোন কোন মন্দির এই বছর আপনাকে অবশ্যই দর্শন করতে হবে, এবং দর্শন করবেন মনে কোনো ইচ্ছা নিয়ে না, ভগবানের কাছে কোনো কিছু ইচ্ছে নিয়ে আপনি যাবেন না, শুধুমাত্র দর্শন করতে গেছেন এই মনোভাব নিয়ে আপনি ভগবানের মন্দিরে যাবেন। বারবার বলে দিচ্ছি, যদি আপনি আপনার মূলাঙ্ক জানতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনার ডেট অফ বার্থ অনুসারে, জন্ম তারিখ অনুসারে আপনাকে আপনার মূলাঙ্কটা বলে দেবো, এটাতে কোনো অসুবিধার কিছু নেই। এখন আসছি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের এক সাবস্ক্রাইবার সূর্যকণা চক্রবর্তী, সে আমাদেরকে একটি প্রশ্ন করেছে। সেই প্রশ্নটি হলো, দাদা কিছুদিন আগে আপনি একটি বানিয়েছেন পঞ্চকের উপরে, যে পঞ্চক আসছে, পঞ্চক থেকে সাবধান, কি কি জিনিস করবেন, কি কি জিনিস করবেন না। তো সেই ভিডিওতে অনেকে অনেক ধরনের মতবাদ দিয়েছে। সাবস্ক্রাইবার আমাদের প্রশ্ন করেছেন যে দাদা, পঞ্চক কতবার আসে এবং পঞ্চক আসলে আমি কি করবো আগে থেকে না জানতে পারলে? দেখুন, বছরে সাধারণত দুবার বা তিনবার পঞ্চক আসে। যখনই যখনই পঞ্চক আসবে আমার ভিডিও ফলো করার চেষ্টা করবেন। আমি পঞ্চকের সমস্ত ডিটেলস, কোন দিন পঞ্চক শুরু হচ্ছে, পঞ্চকের সময় কি কি করবেন কি কি করবেন না, ও এক একটি পঞ্চক এক এক রকম সময় আসে, তার টাইমিংটা, তার তিথিটা, সব কিছু আমি আপনাকে ডিটেলসে বলে দেবো। এবং পঞ্চক আসার মোটামুটি সাত আট দিন আগে আপনাকে আমি ভিডিওতে বলে দেবো যে কি কি আপনার করা উচিত, কি কি আপনার করা উচিত না। সুতরাং চিন্তা করবেন, এই বছর যখনই যখনই পঞ্চক আসবে আমি তার আগে করবেন আর কি করবেন না আমি আপনাকে বলে দেবো। আপনারা যদি এরকম কোনো প্রশ্ন থাকে যা আপনি আমাদের করতে চান, আমাদের করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা কমেন্টে সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে দেবো। উত্তরের দ্বারা সবার যেন সুবিধা হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।